আজকে প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন মাহবুব মোল্লা, জাসাস সাধারণ সম্পাদক, নারায়ণগঞ্জ জেলা, আমাদের অত্যন্ত আদরের ছোট ভাই মাহবুব। আমাদের মধ্যে উপস্থিত আছেন 2500 থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ। উপস্থিত আছেন 2500 সফর আলী কলেজের সাবেক বিপি, নারায়ণগঞ্জ জেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক বিপি কবির হোসেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন 2500 পৌরসভা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক ডালিম। উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব 2500 থানা শাখা আলমগীর সাকিব। উপস্থিত আছেন আমাদের মধ্যে আমাদের রুমান ভাই উপস্থিত আছেন, আমাদের মাহবুব উপস্থিত আছেন, আমাদের আলম, আমাদের কৃষক দলের সভাপতি আলমগীর। আমাদের মধ্যে উপস্থিত আছেন গোপালদির কৃতি সন্তান বিশিষ্ট নেতা ও সমাজসেবক আমাদের নাজিমুদ্দিন ভাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মনির, স্বেচ্ছাসেবক দলের নেতা, সাবেক সহসভাপতি নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বিএনপির সহসভাপতি কালাম। আমাদের মধ্যে উপস্থিত আছেন রাসেল, উপস্থিত আছেন রফিক, খোরশেদ আলম, উপস্থিত আছেন সকল পর্যায়ের নেতৃবৃন্দ, গণমাধ্যমের ভাইয়েরা এবং উপস্থিত সামনের জনতা, আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে আলামিন উপস্থিত আছেন, সাবেক যুবদলের সদস্য সচিব, 2500 পৌর যুবদল। তো আপনারা সবাই ভালো আছেন? সব ঠিকঠাক? অনেক রাত হয়ে গিয়েছে, একটু লেট করে ফেলেছি, অনেক প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম শেষ করে আসতে হলো। মাহবুব অবশেষে নিয়ে আসলো, আসতেই হলো, কোনো অয় নাই। মাহবুবের প্রোগ্রাম জাসাসের প্রোগ্রাম বলে কথা। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার মা ও বোনেরা, সালাম আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? সংগ্রামী ভাইয়েরা বোনেরা, আসলে এটা পয়লা বৈশাখে এই প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, যেহেতু বৈশাখে আমাদের দলীয় অনেক প্রোগ্রাম ছিল। আমাদের আপনাদের সকলের পছন্দের নেতা, বাংলাদেশের মানুষের হৃদয়ের নেতা, হৃদয়ের বাদশাহ, জননেতা তারেক রহমান সাহেব এদেশের মানুষের সংস্কৃতি, পূর্বের সংস্কৃতি, দেশের বিভিন্ন ঐতিহ্য ধরে রাখার জন্য এই পহেলা বৈশাখ একটা ঐতিহ্যবাহী দিন। সেই দিনে সারা দেশব্যাপী অনেক প্রোগ্রাম রেখেছেন, তার জন্য অনেক প্রোগ্রামের ভিড়ে এই প্রোগ্রামটি করা সম্ভব হয়নি। তার জন্য জাসাসের প্রোগ্রামটা করতে একটু লেট হয়েছে। তারপর এই প্রোগ্রামটি কয়েকদিন যাবৎ চলছে। আমি আমার কর্মব্যস্ততার কারণে আমি উপস্থিত হতে পারিনি। আমি মাহবুব সহ জাসাস নেতৃবৃন্দের কাছে খুব আন্তরিকভাবে দুঃখিত। আমি এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে আমার একটু দেরি হয়েছে, সো সরি। আসলে দেখেন, জননেতা তারেক রহমান এদেশের জনগণ, এদেশ বাংলাদেশের মানুষ কি নিয়েই চিন্তা ভাবনা, তার ধ্যান ধারণা, চিন্তা ভাবনা সবকিছু আমাদের নিয়ে। এটা আপনারা অবগত আছেন না? অবগত আছেন? আসলে দেখেন, এই যে স্বৈরাচারী 17টা বৎসর ফেসিস্ট স্বৈরাচার রাক্ষসী হাসিনার যে টাইম, এই টাইমে আমাদের নেতা মঈনুদ্দিন ফখরুদ্দিন আমলে কি পরিমাণ নির্যাতিত হয়েছিল, অত্যাচারিত হয়েছিল, আপনারা সব অবগত আছেন না? জোর করে তার মেরুদণ্ড ভেঙে তাকে বাধ্য করে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছিল। আমাদের নেতা যেতে চেয়েছিল, যেতে চাননি। উনি এদেশের মাটি পছন্দ করেন, এদেশের মানুষকে ভালোবাসেন, এদেশের মাটিতেই থাকতে চেয়েছিলেন, ঠিক কিনা ভাইরা? কিন্তু বাধ্য করেছে। তারপরে আসলো খুনি হাসিনা সরকার, কি কি করেছে দেখেছেন। কিন্তু আপনাদের আমাদের পছন্দের নেতা তিনি কিন্তু বসেছিলেন না, বসেছিলেন? তিনি কিভাবে আপনাদের গণতন্ত্র, কিভাবে আপনাদের হারিয়ে যাওয়া গণতন্ত্র পুনরুদ্ধার করা যায় তার জন্য দিন রাত অবিরাম গতিতে কাজ করেছেন। তিনি কিন্তু বসে থাকেননি, যার রেজাল্ট পেয়েছেন আপনারা এই 5ই আগস্ট, ঠিক কিনা ভাইরা? তাও নাই কেন, ঠিক আছে? তাহলে এই 5ই আগস্টের নেতৃত্ব কে দিয়েছেন? আমরা 1971 সালে বৈশাখের এই মাসে বলতে হয়, আমরা 1971 সালে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম যুদ্ধ করে, পাক হানাদার বাহিনীর সাথে যুদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতা লাভ করে, ঠিক কিনা ভাইরা? সেই স্বাধীনতার ঘোষক কে ছিলেন?
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা 1971 সালে যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার ঘোষক কে ছিলেন আপনারা একটু বলেন? জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর সেই স্বাধীনতার ঘোষক ছিলেন। সেই স্বাধীনতায় এই ব্যক্তিটি সর্বোচ্চ ভূমিকা রেখেছিলেন। বাট আপনারা দেখেন তারপরে কি হলো, একটা পর্যায়ে গিয়ে বাংলাদেশের মানুষ এই স্বাধীনতাটা হারিয়ে ফেলেছিল। স্বৈরাচারী হাসিনা স্বাধীনতাকে কুক্ষিগত করে রেখেছিল, আপনাদের অধিকার হরণ করেছিল, ঠিক কিনা ভাইরা? আমাদের নেতা, এদেশের মানুষের হৃদয়ের বাদশাহ জননেতা তারেক রহমান সেই স্বাধীনতা দীর্ঘ 17 বছর কাজ করেছেন। সেই স্বাধীনতা নিয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে একটি অভিনব স্বাধীনতা অর্জন করেছেন, একটি অভিনব স্বাধীনতা বাঙালি জাতি অর্জিত করেছেন। অর্জিত হয়েছে অভিনব স্বাধীনতা একটি গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে। সেই আন্দোলনের রূপকার কে ছিলেন? তারেক রহমান। সেই অভিনব স্বাধীনতার ঘোষক কে? অভিনব স্বাধীনতার ঘোষক তারেক রহমান। ৭১-এর স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাহলে এই 5ই আগস্টে আমাদের যে এদেশের বাঙালি জাতির যে মুক্তি লাভ করেছে, যে অধিকার বঞ্চিত মানুষ নতুন করে তাদের অধিকার ফিরে পেয়েছে, মুক্ত কণ্ঠে বাংলার বুকে দাঁড়িয়ে কথা বলতে পারছে, তার জন্য সবচেয়ে বেশি অবদান কার? তারেক রহমানের। আপনারা এটা মনে প্রাণে বিশ্বাস করেন? এই কৃতজ্ঞতা বোধ আপনাদের আছে? শোনেন, কৃতজ্ঞতা বোধ যাদের আছে আল্লাহ পাক তাদের পছন্দ করেন। আমি আশা করব ২৫০০-এর প্রত্যেকটি মানুষের প্রপার কৃতজ্ঞতা বোধ থাকবে। ঠিক আছে ভাইরা? আমরা তাহলে আজকে বৈশাখের এই দিনে আমাদের নেতা জননেতা তারেক রহমানকে সবার পক্ষ থেকে একটি ধন্যবাদ জানাই, নাকি? ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা জননেতা তারেক রহমানকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি ২৫০০ বাসীর পক্ষ থেকে। সংগ্রামী ভাইরা, জাসাস খুব সুন্দর প্রোগ্রাম করেছে। আমি বলতে চাই, ছাত্র ভাইয়েরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কাজ করে নাই আমি সেটা বলতে চাই না, তারা কাজ করেছে, তারা এককভাবে কাজ করেছে বিষয়টা কিন্তু তা না। এই 2 মাসের আন্দোলনে সরকার পতন হয়েছে বিষয়টাও কিন্তু তা না। সরকার পতন হয়েছে, এই রাক্ষসী সরকার পতন হয়েছে 17 বৎসরের আন্দোলন সংগ্রামে। এই 2 মাস তার একটি পার্ট, এটা আপনারা স্বীকার করেন। আপনারা আন্দোলনে থেকেছেন, বিএনপি সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে 17 বৎসর ধরে, ছাত্রদল থেকেছে, ছাত্রদল নেতৃত্ব দিয়েছে। আপনারা যদি দেখেন তাহলে দেখবেন সবচেয়ে বেশি লোকজন মারা গিয়েছে আমাদের ছাত্রদলের ছেলেপেলে, বিএনপির ছেলেপেলে না। সবচেয়ে বেশি মামলা খেয়েছে বিএনপির ছেলেপেলে না, ঠিক কিনা ভাইরা? তাহলে এটা অস্বীকার করেন কেন? আপনারা যেই ব্যক্তি এই নেতৃত্বটা দিয়েছে, যেই ব্যক্তির নেতৃত্বে আপনারা সহ সবাই মিলে এই অভিনব স্বাধীনতা অর্জন করেছেন, কেন সেটা অস্বীকার করতে চান? এটা স্বীকার করেন আপনারা, স্বীকার করে পথ চলেন, দেখবেন এদেশের মানুষ আপনাদেরকে অনেক বেশি ভালোবাসবে। কারণ বাংলাদেশের মানুষ অনেক সচেতন, তারা সত্যি কথা বলা এবং শোনা পছন্দ করেন। সো আপনারা সত্যের পথে আসেন, সত্য কথা বলেন। আমি বলতেছি, আমি বলবো না আপনাদের ভূমিকা ছিল না, অবশ্যই আপনাদের ভূমিকা ছিল। আপনাদের ভূমিকা ছিল, ছাত্রদলের ভূমিকা ছিল, বিএনপির অনেক সংগঠনের ভূমিকা ছিল, সবার ভূমিকা ছিল। সর্বোপরি সবচেয়ে বেশি ভূমিকা ছিল জননেতা তারেক রহমানের। আপনারা সেটা স্বীকার করেন, এটা স্বীকার করে নেন, সুন্দর করে সেই আলোকে চলেন, তাহলে দেখবেন সবাই আপনাদেরকে আরো সম্মান দিবে, ভালো জানবে, ভালো বলবে। সবাই ভালো থাকবেন। আমি এই বৈশাখের এই দিনে আমি আর আমার কথা দীর্ঘায়িত করব না। আমি আমার মা বোনদের সহ আমার বিএনপির সকল নেতৃবৃন্দ এবং আমাদের 2500 এলাকাবাসী জনতা, আমাদের জাসাসের নেতৃবৃন্দ মাহবুব সহ যারা আছেন, আমাদের গণমাধ্যমের ভাইদেরকে সবাইকে বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার নেতা, আমার রাজনৈতিক অভিভাবক, এদেশের বীর জননেতা তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর জননেতা তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
যাই হোক, এবার আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেবেন এই অনুষ্ঠানের নারায়ণগঞ্জ জেলা জাসাসের আমাদের সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা ও পৌরসভা জাসাসের সভাপতি খুরশেদ আলম।
Thank you.